আসসালামু আলাইকুম। কাঠফাটা গরমে গলছে পিচঢালা পথ, রোদের তাপে ভাজা যাচ্ছে ডিম। সূর্যের তাপের এমন তীব্রতা এখন মরুভূমি নয়, বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গাতেই সম্প্রতি এমন অবস্থার নজির মিলেছে। সেখানে সূর্যের তাপ এতটাই যে খোলা ছাদে কোনো প্রকার চুলা ছাড়াই ভাজা যাচ্ছে ডিম। এখানকার বেশিরভাগ এলাকাতেই পিচঢালা পথ যানবাহনের ঘষায় গলতে শুরু করেছে। এলাকাবাসী কাজ কিংবা জরুরি প্রয়োজনে বাড়ির বাইরে বের হলেই তাদের ত্বক পুড়ে যাচ্ছে। সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত সূর্যের দাপটে এখানে 42.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছে। খোঁজ নিয়ে জানা গেল এখানে তীব্র গরমে সহজে ঘর থেকে কেউ বের হচ্ছেন না, যে কারণে যানবাহনগুলোতে দেখা দিয়েছে যাত্রী সংকট। অলিগলির রাস্তায় তীব্র তাপ প্রবাহের কারণে বেড়েছে শরবত ও ঠান্ডা পানীয়ের অসংখ্য দোকান। এদিকে দিনমজুরে খেটে খাওয়া মানুষ অসহনীয় তাপের কারণে হঠাৎই হচ্ছেন হিট স্ট্রোকের শিকার। স্থানীয় হাসপাতালগুলোতে খবর নিয়ে জানা গেছে, heat stroke এবং গরমজনিত নানা রোগের শিকার হয়েই হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর সংখ্যা। চুয়াডাঙ্গায় কেন এত তাপমাত্রা? বিশেষজ্ঞরা বলছেন, কর্কটক্রান্তি রেখার কারণেই এখানে তীব্র গরম অনুভূত হয়। মার্চ মাস থেকেই এই রেখায় সূর্য একটু বেশি ঝুঁকে থাকতে শুরু করে, যে কারণে চুয়াডাঙ্গায় গ্রীষ্মকালে গরম বেড়ে যায়। আন্তর্জাতিক এর রেখা চুয়াডাঙ্গার উপর দিয়ে যাওয়ায় শুধু গ্রীষ্মকালেই এখানে তাপমাত্রা বেশি অনুভূত হয় এমন নয়, শীতকালেও সবচেয়ে বেশি ঠান্ডা অনুভব করেন স্থানীয়রা। এছাড়া বনভূমি ও পানির উৎস হিসেবে নদী নালার পরিমাণ কমে যাওয়ার কারণেও গ্রীষ্মকালে এখানে তাপের তীব্রতায় নাজেহাল হয়ে পড়ে জনগণ। গরমজনিত যে কোনো রোগ থেকে দূরে থাকতে দেশবাসীকে সচেতন ও সতর্ক হওয়ার পাশাপাশি গাছ লাগানোর পরিমাণ বাড়িয়ে দিতে হবে। প্রকৃতি বান্ধব কর্মকাণ্ড না করলে মানুষকেই ভুগতে হবে প্রকৃতির প্রাকৃতিক নিয়মের খেলায়।